হ্যাঁ ভাই, সেই রাসেল ভাই। দর্শক, চলে আসলাম আজকে পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন, ধুলাউড়ি নতুন পাড়া নতুন মসজিদে একটি জালসা। জালসায় কিন্তু এখানে দেখেন রাসেল ভাইয়ের জিলেবি ভাজা। এর আগেও কিন্তু আমার ইউটিউব চ্যানেলের থেকে দেখিয়ে এসেছি রাসেল ভাইকে। তো আজকে কিন্তু কাজ দেখেন কত সুন্দর আসলে জিলেপি সে ভাজে। তার কিন্তু অনেক দিন হলো জিলেপির ব্যবসা। অসাধারণ একটি দৃশ্য আহ দেখালাম। এভাবেই কিন্তু গ্রাম বাংলার সব কালচার কিন্তু আমার চ্যানেলের থেকে দেখিয়ে থাকি। তার পাশে পাশে কিন্তু জালসা এভাবেই কিন্তু জিলেপি ভাজে কিভাবে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
কিরা কই ঝালমুড়ি তিন বলা।
হ্যাঁ, শালারা ফিরি ফিরি সার্ভিস
হ্যাঁ, আমার শালাকে এখন কামও দিয়ে দেবো।
দিয়ে দাও। তো দর্শক, এভাবেই কিন্তু সকল
সকল কিছু তৈরি জাতীয় জিলাপি খাও, মজা করে খাও।
জিনিসকে সেই শোনাই ভাইরাল শোনাই কিন্তু। তো দর্শক, এভাবেই কিন্তু আমার চ্যানেলের থেকে সোনালী টিভি ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমি ভিডিওগুলি ধরিয়ে থাকি।
আমার নাম আর গরিব দোয়াতিছে।
দেখেন কত সুন্দর জিলেপি ভাজে, দেখেন
খোলা দেখান।
খোলা তুলছি, ওইটা তুলছি তো।
পাঁচ সাত কেজি জিনিস বানাতে হয়। হ্যাঁ, কথা কন। তোর খোলাতেই গোলা যায়।
দর্শক, এভাবেই কিন্তু জিলেপি বাজে কিভাবে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর সোনালী টিভির পক্ষ থেকে কিন্তু সেই ভাইরাল চটপটিওয়ালা এখানে উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ, আমি চটপটি আমি চটপটি বিক্রি করি, এরা সবাই খায় এবং সবাই বলে সুন্দর।
হ্যাঁ,
তাই আজ বারো বছর যাবত আমি বিক্রি করতেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, তা আমার দোকানটা ওই সাইডে চালু হয়ে গেছে, একটু যান, এই দোকানটা একটু দেখা নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তিরিশ টাকা দিচ্ছে।
বাড়িতে যাব তো। গরম গরম
তিরিশ টাকা। আমাদের।
ইভান আয়। মুখটুকু দেখায়েন।